আমাদের হাতে প্রচুর রেখা, একদম রেখায় ভরা, কারো হয়তো একটু কম, কারো একটু বেশি, কিন্তু যদি প্রচুর মেন ধরুন এই আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা, ভাগ্যরেখা, রবিরেখা, এই রেখা বাদ দিয়ে এর ভিতরে ভিতরে প্রচুর যদি রেখা থাকে, এহেন প্রচুর রেখাযুক্ত হাত শুভ কি অশুভ, এ নিয়ে যদি আমরা আলোচনা করি বন্ধুরা, সেক্ষেত্রে প্রথম যে কোনো জিনিসই বেশি ভালো নয়। যদি হাতে প্রচুর রেখা থাকে তার জীবন হয় সংকটপূর্ণ। যদি হাতে প্রচুর রেখা থাকে তার বাধা বিঘ্ন, আমরা সবাই বাধা বিঘ্নকে অতিক্রম করে ক্রমশ এগিয়ে চলেছি, কিন্তু তাদের দেখা যায় যে তার শেষ নেই। স্ট্রাগল ফর এক্সিস্টেন্স এই কথাটাও যেন তার কাছে মাটি হয়ে যায়। অর্থাৎ হস্তকরতলে যদি প্রচুর রেখা থাকে তা শুভ হাত হিসাবে ধরা হয় না। এই কারণে যাদের প্রচুর রেখা তারা এই রকমের ওভারকাম করে করে থকে যান, ফলে সুখ শান্তি কিছুটা বর্জিত বেশি অন্য জনের থেকে, এটা বলার অবকাশ নেই। এই হাতে যদি প্রচুর হস্তকরতলে প্রচুর রেখা থাকে, তার সঙ্গে যদি শুক্র পর্বত, অর্থাৎ এই বৃদ্ধাঙ্গুষ্ঠের এই যে পর্বত, শুক্র পর্বতের যদি নেট সাইন বা জাল চিহ্ন হয়, চন্দ্র শুক্র এই দুটো পর্বতের মধ্যে যদি স্পট তিল দাগ, পয়েন্ট দাগ, কালো দাগ হয়, তা আরও খারাপ। জীবনে রোগ ব্যাধি, দারিদ্রতা, এমনকি ঋণধার করে একটা যেন জীবন অতিবাহিত করতে হয়, মূলত পুরুষ বা ছেলেদের ক্ষেত্রে তা বলা অবশ্যই বলা যায়, এবং মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে মানসিক এবং শারীরিক দিক থেকে তাকে ভুগতে হয়। এবং যাদের হাতে প্রচুর রেখা তাদের বেশিরভাগ দেখা যায় মধ্যমাঙ্গুলির নিচের এই যে পর্বত, এই অংশটা, এটা শনির পর্বত, এই শনি চন্দ্র তাদের বেশি নিচস্থ হয়, অর্থাৎ বসা যায়, ডাউন বলতে পারি। এই শনিচন্দ্র নিচস্থ হওয়ার জন্য কোনো কিছু রোগ ব্যাধি একবার এলে যা তিন দিনে পাঁচ দিনে সারার কথা, তা দশ দিন পনেরো দিন দু মাস তিন মাস পর্যন্ত লাগতে পারে। এবং তারা খিটখিটে মেজাজ হয়, তারা অস্বস্তির মধ্যে ভোগেন, নিজেরাই শান্তিতে থাকতে পারেন না মানসিক দিক থেকে, ফলে অপরের সঙ্গে তাদের সম্পর্ক খুব একটা ভালো হয় না। এবং রিউমেটিক বা বাতজ সমস্যা, চুল ওঠার সমস্যা, তলপেট ব্যথার সমস্যা, এটা নালে ওটা, নানান রকমের রোগ ব্যাধিতে তাদের দিনের পর দিন, অর্থাৎ ডাক্তার এবং ওষুধ যেন ধরা বাঁধা, এই ব্যাপারটাও বলা যায়। এবং এই যাদের হাতে প্রচুর রেখা, অথচ সেই রেখার থেকে যদি সৌভাগ্যবশত আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা, ভাগ্যরেখা, রবিরেখা থাকে এবং সে যদি প্রমিনেন্ট হয়, অর্থাৎ এই যে জালের মতো যে হিউজ রেখা, সেই রেখার থেকে যদি মেন যে রেখাগুলো, আমাদের প্রধান রেখাগুলো যদি খুব ডিপ হয়, উজ্জ্বল হয়, অর্থাৎ জাল চিহ্নটা যেন ফিকে, তাহলে বুঝতে হবে তিনি বহু স্ট্রাগল করতে হবে জীবনে, তিনি বহু কিছুর সঙ্গে লড়াই করতে হবে তার জীবনে, তার প্রতিবন্ধকতার পরিস্থিতিটা বেশি, কিন্তু তিনি সব কিছুকে জয় করতে পারবেন তার ইচ্ছা শক্তি এবং লড়াইয়ের দ্বারা, এটাও বলা যায়। কিন্তু যদি এই মেন রেখা অর্থাৎ ভাগ্যরেখা, আয়ুরেখা, শিরোরেখা, হৃদয়রেখা, রবিরেখা, এই যে মেন রেখাগুলো, তার উপরে যদি জাল চিহ্ন প্রমিনেন্ট হয়ে যায়, প্রবল হয়ে যায়, বেশি প্রকাশিত হয়ে যায়, তাদের জীবন অস্বস্তি, দারিদ্রতা, দৈন্য অবস্থা, রোগ ব্যাধি এবং একটা মানসিক দিক থেকে সমস্ত দিক থেকে তিনি পিছিয়ে পড়া, সম্মান যোগ, আর্থিক যোগ, সমস্ত দিক থেকে তিনি পিছিয়ে পড়েন এবং নিদারুণ একটা মানসিক অস্বস্তির মধ্যে তাকে কাটাতে হয়। এখন যদি থাকে কি করবেন? এখন এই যে জাল চিহ্ন অর্থাৎ যে নেট সাইন বা হাতের মধ্যে হিউজ রেখা, এ সৃষ্টির পিছনে আপনার কৃতকর্ম, রাগ করার কিছু নেই, অর্থাৎ পাস্টের কর্ম আপনার দ্বারা, আপনার কর্মের দ্বারা স্বস্তি বাচন ব্যাপারটা নেই। অর্থাৎ আপনার যদি এই জন্মে বা আগের জন্মে সংস্কারই ধরি, তাহলে সেক্ষেত্রে আপনার কারোর সঙ্গে আপনার সেভাবে মধুর সম্পর্ক আপনি তৈরি উঠতে করে পারেননি। হয়তো আপনি আগের জন্মে প্রচণ্ড অহংকারী ছিলেন, হয়তো আপনি ধরাকে সরাজ্ঞান করছিলেন। ফলে এই পৃথিবীতে প্রত্যেকটা বস্তুর যে একটা মোল বা মূল্য আছে, তা হতে পারে পিতা মাতা, স্বামী, পুত্র, পরিবারের যে সুখ, সেই সেই সুখটা আপনি এই জন্মে নাও পেতে পারেন সেভাবে, যাতে অনুভব করেন যে সুখটা কতটা পেলে আমি ভালো হতাম। অর্থনৈতিক দিক থেকে আপনি সেভাবে অর্থনৈতিক সম্ভ্রান্ত হবার মতো কর্ম করেননি, অর্থকে হয়তো অর্থ জ্ঞান করেননি, অন্যকে অন্ন জ্ঞান করেননি, কতবার হয়তো রাগে খাবার থালা ছুড়ে দিয়েছেন। ফলে এই জন্মের আর্থিক সংকট আপনাকে সেই জ্ঞানটা দেবে যে অর্থের মূল্য কতটা, অন্যের মূল্য কতটা। আপনি মানুষকে গায়ের জোরে যেখানে সম্মান দেওয়ার সঙ্গে অসম্মান করেছেন, মুখ আছে যা কিছু বলেছেন, এবং এই জন্মেও যদি যাদের প্রচুর হিউজ রেখা, তারা যদি বাপ মা কাউকে ঠিক জ্ঞান না করে, তর্ক বিতর্ক এবং একটা অশান্তির বাতাবরণ বারবার তৈরি করে, বুঝতে হবে এই এই জন্মেও কতটা কাটবে না বাকি রয়ে গেল পরের জন্মে আবার ভোগতে আসতে হবে, সেটাও একটা সন্দেহের তালিকায় থেকে যায়। সুতরাং এই যে হিউজ রেখা কারো যদি হাতে থাকে, তার পাস্টের কৃতকর্ম ভালো নেই। তাহলে কি করা উচিত? আংটি কবচ স্টোন পরা উচিত না। সবসময় শরণাগত, স্যারেন্ডার, সরি বলতে শেখুন, হ্যাঁ ভুল হয়ে গেছে প্লিজ, এই কথাগুলো যে আছে না, এগুলোকে বেশি তারাকে ব্যবহার করতে হবে। এবং সর্বদা দান, শরণাগত, মাথা ঠান্ডা রাখা, সবাইকে রেসপেক্ট করতে থাকলে তবেই এই আস্তে আস্তে এই রেখাগুলো ডিলিট হতে থাকবে।
এবং যে যত বেশি এ বিষয়ে সাধনার মতো নেবে তার তত দ্রুত এই হিউজ রেখা হাতে ডিলিট হয়ে একটা শুদ্ধ সাত্ত্বিক স্বাভাবিক জীবনযাপনের পরিস্থিতি তাকে দিতে পারে। সুতরাং মিলিয়ে দেখুন, যাদের হাতে হিউজ রেখা, প্রচুর হিজিবিজি কাটাকুটি রেখা আছে, তারা কদাপি ভালো নেই। তারা বিভিন্ন রকম সমস্যা, জটিলতা, অর্থ সংকট, মানসিক একটা অস্বস্তির বাতাবরণে জটিলতা, দারিদ্রতার মধ্যে জীবন হয়তো কাটাচ্ছেন। বেরিয়ে আসার জন্য কেউ কেউ হয়তো রত্ন পড়েছেন, কিন্তু আমি যে কথাগুলো বললাম হয়তো মেনে চলেননি, মুখ আছে যা খুশি বলে দিচ্ছেন, গায়ের জোরে আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু এই জন্মের বলাটা পরের দু তিনটি জন্ম আমাকে ভোগ করতে হতে পারে। তাই এখনই সংশোধনের সময়, এখন থেকে সংশোধন করুন, ভালো কাল সকাল থেকেই, সূর্যোদয়ের থেকেই আপনি পেতে থাকবেন। সুতরাং অন্যান্য দিনের মতো ছোট্ট একটা ভিডিও আপনাদের শেয়ার করলাম। যাদের হাতে প্রচুর রেখা, হিউজ রেখা, সেই হাত ভালো কি মন্দ? মন্দ তো অবশ্যই, কি করলে ভালো হবে? সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।